আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আমরা এখন আছি চট্টগ্রামে আর আজকে আমরা চলে যাচ্ছি ওয়েল এগ্রো ডেইরি ফার্মে। আমাদের আজকের আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে। ওয়েল এগ্রো এন্ড ডেইরি ফার্ম মূলত ওয়েল ফুডের ডেইরি ফার্ম বা ফার্ম যাই বলি না কেন, এটা চট্টগ্রাম কালুঘাটের মহড়ায় অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে খুব সহজেই এখানে চলে আসা যায়। আমরা এখানে আসবো এর জন্য আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম। এখানে আসার আগের থেকে বুকিং দিলে সুবিধা হয়। আমরা পৌঁছে গেছি আর ঢুকতেই বিশাল বড় একটা পার্কিংয়ে গাড়ি রেখে আমরা ভেতরে চলে গেলাম। তারপর চমৎকার দৃষ্টিনন্দন একটা রিসেপশন, ওখান থেকে আমরা ফর্মালিটিস পূরণ করে ভেতরে চলে গেলাম। আর রিসেপশনের সৌন্দর্য দেখেই একটা ধারণা হয়ে গেল যে ভেতরের সৌন্দর্যটা আসলে কতটা বেশি হতে পারে। ঢুকতেই চোখে পড়লো সারি সারি সবুজ গাছ, দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট যত্ন করা হয় গাছগুলোকে। সামনেই লিখে দেওয়া রয়েছে কোন দিকে গেলে আমি কোন অংশটা পেয়ে যাব। Welcome to Well Agro and Dairy Farm. তারপর একটু এগিয়ে গিয়েই চোখে পড়লো সবুজ ঘাসের কার্পেটে মোড়ানো চমৎকার একটা মাঠ। এটা মূলত বিভিন্ন প্রোগ্রামের জন্য ভাড়া দেওয়া হয়, জন্মদিন, গায়ে হলুদ, বেবি শাওয়ার সহ অন্যান্য অনুষ্ঠানের জন্য এটা ভাড়া দেওয়া হয়। আর এর জন্য এদের ওয়েবসাইটে গিয়ে যোগাযোগ করলে আপনারা সবকিছু জানতে পারবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমাদের আসতে আসতে যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, এই জন্য আমরা আর অন্য কোথাও বসলাম না, সরাসরি ক্যাফের দিকেই চলে গেলাম। এখানে আসলে আসার পরে মূলত প্রথমে একটা welcome drinks দেওয়া হয়, কিন্তু আমাদের যেহেতু আসতে দেরি হয়েছে আর লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছে সেহেতু আর ড্রিঙ্কসের দিকে গেলাম না। আমরা সরাসরি একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে লাঞ্চের দিকে চলে গেলাম। আর ঢুকতেই দেখলাম এই পোর্শনটা হচ্ছে বারবিকিউর জন্য। বারবিকিউটা শুরু হবে সন্ধ্যার পর থেকে। আর এই অংশে রয়েছে একটা পুকুরের মতো, মূলত এই পুকুরের চারপাশ ঘিরে গড়ে উঠেছে ওয়েল এগ্রো পার্কের বিভিন্ন অংশগুলো। এখানে খাবারের জন্য বেঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, যে যেখানে বসে খেতে চায় সেখানে বসেই খেতে পারবে। ওয়েল এগ্রো পার্কে রাতে স্টে করার কোনো ব্যবস্থা না থাকলেও রিল্যাক্স হওয়ার জন্য, মানে আপনি এখানে এসে রিল্যাক্স হতে পারবেন, এর জন্য বিভিন্ন ধরনের রুমের ব্যবস্থা করা হয়েছে। আমরা ওরকম একটা রুমের দিকে চলে যাচ্ছি। এই পুকুরের পাশ ঘিরেই সবকিছুর আয়োজন করা হয়েছে। আমরা আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে ওয়াশরুম। আর এদের ওয়াশরুমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো এই জন্য যে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমটা, এখানে কোনো এসি নেই, তবে রুমটার গঠনটাই এরকম যে এখানে বসলেই রুম ঠান্ডা লাগে, মানে এসি ছাড়াই রুমটা একদম কুল হয়ে থাকে। আমরা খাবারের দিকে চলে আসলাম। বুফে খাবারে ছিল অনেক রকমের আইটেম, তার মধ্যে স্পেশাল ছিল বিভিন্ন ধরনের ভর্তা, যেটা আমাদের খুবই পছন্দ। বালাচাও ছিল, বালাচাও, বড়িয়া আচার, টমেটো, পোলাও, সাদা ভাত, চিকেন, খাসির মাংস, গরুর মাংসের কালাভুনা, মাছ, বিভিন্ন ধরনের মাছও ছিল। মাছের কোরমাটা তো আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে। পাবদা মাছ ভাজা ছিল, এটা অবশ্য আমি ট্রাই করা হয়নি, এতগুলো আইটেম ছিল এর মধ্যে। ডালটা অসাধারণ ছিল। আর ছিল কালাভুনা। চট্টগ্রামের কালাভুনা সম্পর্কে নতুন করে আর বলার কিছুই নেই। পছন্দ মতো খাবার নিয়ে আমরা খেতে বসে গেলাম। আর খাবার শেষে ছিল ফিরনি। ফিরনিটাও অনেক মজার ছিল। আইসক্রিম ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ, খাবার শেষ করে নিলাম। তারপরে ঘুরে বেড়ানোর জন্য বের হলাম কিছুক্ষণ রেস্ট নিয়ে। দেখলাম অনেকেই এখানে মাছ ধরা শুরু করেছে। আর এই পাশটা হচ্ছে প্লে জোন। এখানে বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা রয়েছে, ক্যারাম রয়েছে, টেবিল টেনিস রয়েছে, বাচ্চারা তো খেলা শুরু করেছে। আবার এখানে চাইলে বোটিংও করা যায়, অনেকে দেখলাম নৌকায় চড়ছে। আর এই জায়গাটার সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না, অসাধারণ সুন্দর এই জায়গাটা। এই জায়গাটাই ভাড়া দেওয়া হয়। আর এই পাশে রয়েছে ডেইরি ফার্ম, এখানে পশু পাখি পালা হয়। আমি এর উপরে চলে গেলাম। আর এই উপরে রয়েছে, এটা বসার জায়গা মূলত, নামাজের স্থানও রয়েছে দোতলায়। আর উপরে আসার পর যদি আপনাকে বলে না দেওয়া হয় যেটা দোতলার উপরে আছেন, আপনি ভুলেই যাবেন যে আপনি দোতলায় আছেন। পুরোটা একটা বাগান তৈরি করা হয়েছে। এত সুন্দর টেরিস আসলে সচরাচর চোখে পড়ে না। এখানে বসে সময় কাটানোর জন্য বিভিন্ন ধরনের বই, মিউজিক, বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। আর এই পাশে রয়েছে ড্রাগন বাগান, ড্রাগন ফলের চাষ হয় এখানে। তবে এটা ড্রাগন ফলের সিজন ছিল না, এই জন্য বাগানটা খালিই ছিল। গাছে দেখলাম কিছু আমও ঝুলে আছে। আর এটা হচ্ছে টেনিস কোর্ট, চাইলে এখানে টেনিসও খেলতে পারেন। ওয়েল এগ্রো পার্কে সারাদিন ঘুরে বেড়াতে পার পার্সন আপনাকে খরচ করতে হবে 1800 টাকা। তবে এই 1800 টাকায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি এত এনজয় করতে পারবেন যে 1800 টাকা আসলেই উসুল হয়ে যাবে। উপরটা ঘুরে ঘুরে দেখছিলাম, এর মধ্যেই মাইকিং হয়ে গেল যে সন্ধ্যা বিকালের নাস্তা দিয়ে দেওয়া হয়েছে, ওখানে যাতে আমরা চলে আসি। তাই আমরা সবাই মিলে নাস্তার ওইদিকে চলে গেলাম। তারপর বারবিকিউ ছিল, কিন্তু আমরা বারবিকিউর জন্য আর ওয়েট করলাম না। আমরা ঘোরাফেরা শেষ করে ব্যাক করলাম। আর আমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।